আছেন বন্ধুরা? ভালো থাকুন, সুস্থ থাকুন, যোগ দর্পণ চ্যানেলে থাকুন। আর যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আসুন আজকের ভিডিও মোটিভেশন। বাস্তব থেকে আমি যেটা জেনেছি এবং পেয়েছি সেটা নিয়েই আজকের ভিডিও। এটার মধ্যে দিয়েও আপনাদের স্পিড বাড়বে মনের ও প্রাণের। সম্পর্ক কাকে বলে সেই সম্পর্কে জানুন। যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি তার সাথেই সম্পর্কটা করিয়ে দেয়। সম্পর্ক কাকে বলে গাছের থেকে শিখে নাও। মূলে যদি আঘাত লাগে গাছের পাতাও শুকিয়ে যায়। কাউকে সাহায্য করে পিছে ফিরে তাকিও না, সে লজ্জা পেতে পারে। প্রয়োজনের হিসেবে জীবনে চলা উচিত, চাহিদা হিসেবে নয়। কারণ প্রয়োজন তো ফকিরেরও পূরণ হয়, কিন্তু চাহিদা বাদশারও পূরণ হয় না। অন্তরে অনিষ্ট চিন্তা, মুখেতে মিষ্টতা, তার চেয়ে ঢের ভালো প্রকাশ্য শত্রুতা। কাউকে উড়তে দেখলে তার ডানা কাটা বাদ দিয়ে নিজেও উড়তে শিখুন। অসম্ভব কিছুই না, শুধু একটু সময় লাগে, সেটা কিছু ভুলতে হোক বা ঘুরে দাঁড়াতে। যে আমার সাথে যেমন ব্যবহার করবে, আমিও যদি তাকে সেই একই ব্যবহার ফিরিয়ে দিই, তাহলে তার আর আমার মধ্যে পার্থক্যটা কী রইল? জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে, তোমার জীবন ততই শান্তিময় হবে। শারীরিক অক্ষমতা নয়, মনের দুর্বলতাই কোনো কাজের ব্যর্থতার অন্যতম কারণ। কোনো কাজ করার জন্য দৈহিক শক্তি নয়, ইচ্ছে শক্তি ও মনোবল থাকাটা একান্তই প্রয়োজন। কাঁচের আয়না তো সবাই মানুষ পারলে একবার বিবেকের আয়নায় একবার নিজের মুখটা দেখুন, মানুষ অমানুষের তফাৎ করতে সুবিধা হবে। কেউ তোমাকে রিজেক্ট বা অবহেলা করলে মন খারাপ করো না। মনে রাখবে, দামি জিনিস সবাই নিতে পারে না। তাই সর্বসময় খেয়াল রাখবেন আপনি খুবই মূল্যবান। কোনো সময় নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে নিজেকে পিছিয়ে দেবেন না। তাই বাস্তব থেকে শিক্ষা নিন। ঠকুন তবু জিতুন, জিত আপনারই হবে। শেষ হাসিটা আপনিই হাসবেন। বাস্তব শিক্ষায় শিক্ষিত হয়ে নিজের জীবনযাপন করুন আর মানসিক রোগ থেকে দূরে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।